গরীবের এসি, গাছের পাতা দিয়ে তৈরি এই পাখা ছোট বড় সবার বেশ পছন্দ। রাস্তার পাশে সারি সারি দাঁড়িয়ে থাকা তাল গাছের পাতা দিয়েই তৈরি করা হয় এই হাত পাখা।
শুয়ে গেল।
তো কিভাবে তাল গাছের পাতা দিয়ে পাখা তৈরি করা হয় তার সমস্ত প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
তার ব্যবহার করছেন কি জন্য? আর এই খিল
জাত করার জন্য, জাত করে রোদে ফেলাইতে হবে, তাহলে টান হবে, এই জিনিসটা টান হবে, সোজা হবে আর কি।
নাম্বার দিয়ে দিলে অনেকে পাইকারি নিতে।
যাও নিয়ে এসো, নিয়ে এসো। তখন আছে লাগে। আচ্ছা, এবং আপনার বাড়ির দুটো মেহমান আসলো, আপনি কি আগে ফ্যানে ধরবেন? আমার বয়সে যারা, তারা এখন এ কাজ করতে পারে।
পাখা বানানো শেষ কাকা?
হ্যাঁ, বানানো শেষ। এটি।